আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সওয়াব হবে কি? এই প্রশ্ন কি দুষ্টামি করে কেউ দিছে নাকি আল্লাহ জানে, নাকি সত্যি জানার জন্য দিছে। যাই হোক ভাই, আমি একটু আগেই বললাম, কোনো প্রশ্নই ছোট না। দ্বীন সম্পর্কে, হালাল সম্পর্কে জানার জন্য কোনো প্রশ্নই ছোট না। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না। শুনেন, কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনো ভাবে আপনি ইউজ করেন, ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না, কমতি হবে কি হবে না? তাহলে তার ক্ষতি হলো না? জিনিসটা তার, এটার বিলটা সে দিচ্ছে, আপনি আলগা খাইতেছেন যে সেখানে আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন, চুরি করতেছেন, এটাও চুরি, এটাও না যায়, এটাও গুনাহ, এটা করতে পারেন না আপনি। আপনি হয় তার পারমিশন নিবেন। হ্যাঁ, কিছু কিছু ওয়াইফাই আছে ওপেন, এয়ারপোর্টের বিভিন্ন জায়গা, পাবলিক প্লেসের অনেক ওয়াইফাই আছে, বা অনেকে ব্যক্তিগত ওয়াইফাই ওপেন রাখছে যে কারো যদি লাগে লাগাবে, তার অসুবিধা নেই, ভিন্ন কথা। কিন্তু সে একটা পাসওয়ার্ড দিছে, তার মানে সেটা সবাইকে দিতে চায় না। আপনি এটা হ্যাক করলেন, করে আপনি ব্যবহার করলেন, প্রশ্ন আপনি লিখলেন আবার যে ওয়াজ শুনছে, যদি বাদরামো করে প্রশ্ন দিয়েও থাকেন, তারপরও বলবো যে যদি এটা দিয়ে আপনি ওয়াজও শুনেন তারপরও আপনার এই গুনাহ ঠিকই হবে, ওয়াজ শুনছে দেখে কাটাকাটি হবে না। একজনে একজনে গরু চুরি করে নিয়ে আসছে, আয়সা কোরবানি দিয়ে দিছে, বলে যে চুরি করা গুনাহ আর কোরবানি করা সওয়াব, অতএব একটা একটা কাটাকাটি গোস্ত খাওয়া পাও। তো এইরকম কোন মাসালা বাইর করলে মুগরের মায়ের একটাও নিচে পড়বে না, খবরদার।